এইখানে আসলে আমার টেকনাফের নীলা একটা নাম ইউনিয়ন আছে, সেই জায়গার ফিলিংসটা পাই আমি। এটা মসজিদ চত্বরের ভিতরে। নীলাতে যেমন রান্না হতো এতিমদের জন্য বা যারা খায় তাদের জন্য, এখানে তেমন রান্না হয়। বের হচ্ছি, মাদ্রাসা, বহুতলা ভবন, ওটা মসজিদ, এখানে উজু বানানোর ব্যবস্থা। এটি মসজিদ, চারতলা, পাঁচতলা। এই দিক দিয়ে গোসলখানা, এটি ছিল টয়লেট। বের হচ্ছি, আপনাদেরকে নিয়ে আরেকবার পিছনে ফিরে দেখি। বের হচ্ছি, মাশাল্লাহ, বিশাল মসজিদ। আমি ভিডিওটা উল্টাভাবে করেছি। মাদ্রাসা কোল ঘেঁষে, মাদ্রাসার ড্যাশবোর্ড। বের হচ্ছি, এটা হচ্ছে প্রথম গেট।
যাও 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 না যাও যাও আসি না।